Good morning everyone, study with Sonia তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। সেগুলো হচ্ছে সাঁওতাল বিদ্রোহ থেকে। এগুলো পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই পুরো ভিডিওটা আজকে সবাই দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। পারলে এখান থেকে নোটসগুলোও বানিয়ে নিও। তো আলোচনা শুরু করার আগে বলে নিই, আমার চ্যানেলের নাম হচ্ছে study with Sonia. যদি তোমরা হ্যাশট্যাগ দিয়ে চ্যানেলটিকে সার্চ করো না, তাহলে খুব সহজেই এই চ্যানেলটি সম্পর্কে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। এখানে কিছু এরকম বিদ্রোহ সম্পর্কিত ভিডিও আছে যেগুলো তোমরা আমার প্লেলিস্টে সার্চ করবে, তাহলে ওখানে গিয়েই সমস্ত কিছু পেয়ে যাবে। যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে একদমই ভুলবে না, এবং যারা এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখতে থাকো তারা অবশ্যই লাইক, শেয়ার আর subscribe, সঙ্গে সঙ্গে কমেন্ট করতেও একদমই কেউ ভুলবে না যে কোন বিষয়ে তোমরা জানতে চাও বা কোন বিষয়ে আরও কোনো তথ্য পেতে চাও কিনা, সেগুলো সমস্ত কিছুই জানাবে। আর সমস্ত বিদ্রোহ রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলেই রয়েছে, সবাই দেখবে। তো চলো এবার আমরা আলোচনা শুরু করি। ফার্স্ট কোয়েশ্চেন, সাঁওতাল বিদ্রোহের সময়কাল কত ছিল? ভীষণ ইম্পর্ট্যান্ট এটা পরীক্ষার জন্য জানাটা, তাই না? সময়কাল যদি বলে তাহলে বলবে 1855 থেকে 56 খ্রিস্টাব্দ। আর যদি বলে বিদ্রোহ সময়, অর্থাৎ বিদ্রোহ কত সালে শুরু হয়েছিল, তখন কিন্তু শুধু 1855 হবে। কিন্তু যদি বলে টাইম পিরিয়ড পুরোটা বলতে, তখন পুরোটাই হবে 1856 খ্রিস্টাব্দ অবধি, অর্থাৎ 55 থেকে 56 খ্রিস্টাব্দ। নেক্সট, হুল কথার অর্থ কী? হুল কথার অর্থ হচ্ছে বিদ্রোহ। এটা হুল কথাটা ছিল একদম সাঁওতালদের কথা, ঠিক আছে, ওখান থেকেই নেওয়া হয়েছে। তো সাঁওতালদের কথাটা হচ্ছে সাঁওতাল হুল, তো এখান থেকে এসছে সাঁওতাল বিদ্রোহ। তো হুল কথার মানে হচ্ছে বিদ্রোহ। গুড। নেক্সট, দামিনী কোহ কথার অর্থ কী? এটাও ভীষণ ইম্পর্টেন্ট, এমসিকিউতে আসে, ঠিক আছে। এটার মানে হচ্ছে পাহাড়ের প্রান্ত দেশ। ভীষণভাবে ইম্পর্টেন্ট, যদি এক নম্বরের প্রশ্ন আসে তাহলে বানানটা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখবে। এই কোয়েশ্চেনটা কিন্তু উল্টেও দিতে পারে, অর্থাৎ রিভার্সে এরকমও দিতে পারে যে পাহাড়ের প্রান্ত দেশকে সাঁওতালরা তাদের ভাষায় কি বলে অভিহিত করতো, তখন এটাও মনে রাখতে হবে দামিনী কোহ। তাহলে দুটো কিন্তু বানান তোমাদেরকে ভালো করে পড়ে রাখতে হবে, তাহলে কিন্তু দুটো প্রশ্নেরই উত্তর পারবে, ঠিক আছে। নেক্সট, সাঁওতাল বিদ্রোহে প্রধান নেতা এবং সহযোগী নেতাদের নাম কি? প্রধান নেতা দুজন ছিল, আমরা সবাই জানি, এক নিমেষে আমরা বলে দেবো সিধু কানু। কিন্তু আরও যে সহযোগী নেতাদের নাম ছিল সেগুলো কি? আর আজকে আমরা ইন্টারেস্টিং কিছু তথ্যও পড়ব লাস্টের দুটো কোয়েশ্চেনে, তো ওয়েট করো, কেউ কিন্তু স্কিপ করে চলে যাবে না, ঠিক আছে। তো প্রধান নেতা হলেন সিধু এবং কানু, আর সহযোগী নেতাদের মধ্যে হলেন চাঁদ, ভৈরব, বীর সিং, কালো প্রামাণিক এবং ডোমন মাঝি। ভীষণ ইম্পর্টেন্ট, এদের মধ্যে কারো নাম তুলে দেবে এবং বলে দেবে যে এদের মধ্যে কারা সাঁওতাল বিদ্রোহের নেতা ছিল, তখন কিন্তু এগুলো মাথায় রাখতে হবে। নেক্সট, কোন ব্রিটিশ সেনাপতি সাঁওতালদের সাথে যুদ্ধে পরাজিত হয়েছিল? এটাও খুব ইম্পর্টেন্ট। প্রথম যে বিদ্রোহটা করেছিল সাঁওতালরা, প্রথমটাই মানে ইংরেজদের মধ্যে, ইংরেজদের দিক থেকে কে পরাজিত হয়েছিলেন? মেজর বরজ। এই নামটা ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে, মেজর বরজ।
নামটা একটু বড় করে তোমরা লিখে নিতে পারো, তোমাদের বইয়েও রয়েছে, কিন্তু এখানে তোমাদের সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে, মানে লেখা আছে, তো এখান থেকে লিখে নিতে পারো। মেজর বরজ। আর নামগুলো, কোয়েশ্চেনগুলোর উত্তর যেগুলো আছে সেগুলো 1 থেকে 2 বার পড়তে হবে, ঠিক আছে? নেক্সট, সাঁওতাল বিদ্রোহ থেমে যাওয়ার কারণ কি? অর্থাৎ সাঁওতাল বিদ্রোহ একটা টাইমে গিয়ে সমস্ত বিদ্রোহ তো সব মানে বেশিক্ষণ চলতে পারে না, একটা টাইমের পর সেটা বন্ধ হয়ে যায়, কিন্তু তার পেছনে অনেক কারণ থাকে। সেগুলো কি কি? সিধু কানু সহ বেশ কিছু নেতাদের ফাঁসি হয়। স্বাভাবিক, যারা বিদ্রোহের নায়ক তাদেরই ফাঁসি হয়ে যাচ্ছে, তাহলে এই বিদ্রোহ কে চালাবে, তাই না? বহু বিদ্রোহী দীর্ঘ মেয়াদের কারাদণ্ড হয়, অর্থাৎ তাদেরকে জেলে বন্দি রাখে, তাদেরকে বাড়ি করে না বিদ্রোহ যতক্ষণ না নষ্ট হয়। 1897 যে সালটা রয়েছে সেটা কিন্তু একটু মুছে নেবে, এই জায়গাটা প্রিন্টটা ভুল হয়ে গেছে, এখানে হবে 1856, ঠিক আছে? আসলে 1856 খ্রিস্টাব্দে বিদ্রোহটা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখানে যে তোমাদের বইয়ে যে অ্যাপ্রোপ্রিয়েট সালটা উল্লেখ আছে সেটা আমি এখানে লিখবো তোমাদের জন্য, সেটা হচ্ছে 1857, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসে বিদ্রোহ থেমে যায় এবং ব্রিটিশরা 23,000 বিদ্রোহীকে কিন্তু নির্মমভাবে হত্যা করেছিলেন। কতজন বিদ্রোহীকে? 23,000, 23,000 বিদ্রোহীকে নির্মমভাবে হত্যা করেছিলেন। এটা কিন্তু সরকারির একটা লেখাজোখা বলে সরকারি নিয়মে, কিন্তু বেসরকারিভাবে আমরা জানি এর থেকেও সংখ্যা অনেক বেশি। তো সাঁওতালরা ছিলই কত যে তাদেরকে এইভাবে মারবে? তো ভাবো 23,000 সাঁওতালকে কিন্তু মানে নির্মমভাবে হত্যা করেছিল। তারপরে সিধু কানুর ফাঁসি হয়েছিল এবং বেশ কিছু নেতৃত্ব যাদেরকে আমরা একটু আগে পড়লাম, চাঁদ, ভৈরব, সে সমস্ত নেতাদেরকে কিন্তু জেলে আটক করা হয়। তাহলে এই বিদ্রোহ কি সুদূর প্রসারী হবে? না, কখনো হবে না। নেক্সট, কে সাঁওতাল বিদ্রোহকে আপোষহীন সংগ্রামের এক উজ্জ্বল দৃষ্টান্তের সঙ্গে তুলনা করেছিলেন? সাঁওতাল বিদ্রোহকে আপোষহীন সংগ্রামের সাথে মানে এই যে কে কি বলেছিলেন এগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এখানে যেরকম নরহরি কবিরাজ পাবো, পরবর্তীকালে আরও দুজন আমরা নাম পাবো, সেই নামগুলো এই কারণে ইম্পর্ট্যান্ট কারণ পরীক্ষায় এরকম একটা লাইন দিয়ে দেবে, দিয়ে বলবে যে এদের মধ্যে কে এই বিদ্রোহটাকে তুলনা করেছেন সেটা বলো। এমসিকিউতে আসতে পারে বা এক নাম্বারে, অবভিয়াসলি এটা এক নাম্বারে আসে না, এমসিকিউতেই আসে, ঠিক আছে? তো এইভাবে তোমাদেরকে আনসারগুলো মাথায় রাখতে হবে। ওই জন্য আমি কোয়েশ্চেনগুলো একদম ডিটেলসে নিয়ে এসেছি, একটাও বাদ দিইনি। আবার এক্সট্রাও দুটো কোয়েশ্চেন নিয়ে এসেছি, লাস্টে তোমরা দেখলে বুঝতে পারবে। এটা আমরা বইয়ে পড়িনি কিন্তু আজকেই জানবো, তো অবশ্যই দেখতে থাকবে। নেক্সট হচ্ছে অধ্যাপক নরহরি কবিরাজ, মানে ইনি সাঁওতাল বিদ্রোহকে আপোষহীন সংগ্রামের এক উজ্জ্বল দৃষ্টান্তের সঙ্গে তুলনা করেছিলেন। নেক্সটে আমরা আরেকটা নাম পাবো সুপ্রকাশ রায়। এই বিদ্রোহকে কি বলে আখ্যায়িত করেছিলেন? এনার নাম হচ্ছে সুপ্রকাশ রায়। তিনি কি বলে আখ্যায়িত করেছিলেন? না, ভারতের যুগান্তকারী মহাবিদ্রোহের অগ্রদূত বলে, অগ্রদূতের স্বরূপ বলে সাঁওতাল বিদ্রোহকে কিন্তু আখ্যায়িত করেছিলেন। লাইনগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট, ডক্টর রমেশচন্দ্র মজুমদার 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি বলে অভিহিত করেছিলেন? অর্থাৎ এটা তোমরা সালটা নিজেরা একটু লিখে নিও, ঠিক আছে? এখানে বারবার প্রিন্টটা দেখছি ভুল হয়ে যাচ্ছে।
তো এই জায়গায় লিখবে যে 1855 থেকে 56 খ্রিস্টাব্দ এই বিদ্রোহকে মহাবিদ্রোহ বলে আখ্যায়িত করেছিলেন কে? না স্বাধীনতা সংগ্রামের সঙ্গে তুলনা করেছিলেন বা আখ্যায়িত করেছিলেন এই ডক্টর রমেশ চন্দ্র মজুমদার, ঠিক আছে। কোন বিদ্রোহকে? অবভিয়াসলি সাঁওতাল বিদ্রোহকে, যেটা হয়েছিল 1855 থেকে 56 এবং 57 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে এটাকে পুরোপুরি দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। নেক্সটে হচ্ছে সাঁওতাল বিদ্রোহের সময় ব্রিটিশ গভর্নর কে ছিলেন? সাঁওতাল বিদ্রোহের সময় ব্রিটিশ গভর্নর ছিলেন লর্ড ডালহৌসি। এটা কিন্তু আমরা পাইনি বইয়ে, ঠিক আছে। তো এটা আমরা ভীষণভাবে ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবো যে এই বিদ্রোহের সময় ব্রিটিশ গভর্নর কে ছিলেন? লর্ড ডালহৌসি। এই জন্য আমি বলেছিলাম এই কোয়েশ্চেন দুটো খুব ইম্পর্টেন্ট, লাস্টের স্লাইডটা, তো এটা কিন্তু লিখে নেবে, ঠিক আছে। সাঁওতাল বিদ্রোহে দুজন নারী নেতাদের নাম কি ছিল, এটা আমরা পেয়েছি কি পাইনি? তো এটা আমরা আজকে এখন জানবো। একজন হচ্ছে ফুলো মুর্মু আর একজন হচ্ছে ঝানু মুর্মু। খুবই ইম্পর্ট্যান্ট এই দুই মহিলার নাম। মহিলা হয়ে সাঁওতাল কমিউনিটি থেকে এরা কিন্তু লড়েছিলেন। আর অবশ্যই এদের কথিত আছে যে এনারা হচ্ছেন সিধু কানুর বোন, ঠিক আছে, ফুলো মুর্মু এবং ঝানু মুর্মু। আজকের এই আলোচনা তোমাদের কাছে কতটা ইনফরমেটিভ অবশ্যই জানাবে। আজকে আমি তো আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদমই ভুলবে না। আমি নেক্সট যে ভিডিওটি আনবো সেটাও খুব ইম্পর্ট্যান্ট হবে তোমাদের জন্য, পরীক্ষার জন্য বিশেষ করে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।